নজর রাখবো পরবর্তী সংবাদে। উত্তর ভারত জুড়ে একদিকে যখন রেমালের তাণ্ডব চলছে উত্তর পূর্ব ভারতের বেশ কয়েকটি রাজ্যে, ঠিক অন্যদিকেই উত্তর ভারত সহ উড়িষ্যায় লাফিয়ে বাড়ছে হিট স্ট্রোকে আক্রান্তের সংখ্যা। এরই মধ্যে খবর উঠে এসেছে যে চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে এই হিট স্ট্রোকে। জগন্নাথ ভূমে হিট স্ট্রোকে আক্রান্ত হয়েছে, পাশাপাশি মৃত্যু হয়েছে চুয়ান্ন জন, এমনই খবর। দ্রত বর্ষা চাইছে দিল্লি, মহারাষ্ট্র, উড়িষ্যা এবং উত্তর পূর্বের এই রাজ্যগুলো। গোটা বিষয় সম্পর্কে জানবো বিস্তারিত, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ইতিমধ্যেই লক্ষ্য করা গেছে হিট স্ট্রোকে আক্রান্তের সংখ্যা রীতিমতো বাড়তে শুরু করেছে, এরই মধ্যে রয়েছে মৃত্যুর সংখ্যাও। কি আপডেট পাচ্ছ এই রাজ্যগুলির ক্ষেত্রে?
দেখো, একদিকে আমরা সকাল থেকে যে আবহাওয়ার খবর দিচ্ছি তাতে করে কিন্তু আমাদের উত্তর পূর্বে যথেষ্ট বৃষ্টি হলেও দেশের আরেকটা প্রান্তে, দেশের উত্তরের দিকে কিন্তু বৃষ্টি একেবারেই দেখা যায়নি। অর্থাৎ এখন তাপমাত্রা ক্রমশ চড়ছে। রাজধানী দিল্লির ক্ষেত্রে তাপমাত্রার কথা বলো বা তোমার বা হরিয়ানা বলো, পাঞ্জাব বলো, প্রত্যেকটা জায়গার, এমনকি তোমার বাণিজ্য নগরী বোম্বের তাপমাত্রাও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট চড়েছে, যেটা বিগত বছর বা বিগত সময়তে দেখা যায়নি, সেই তাপমাত্রা কিন্তু এবার পরিলক্ষিত। এবারে আসি উড়িষ্যার প্রসঙ্গে, যে উড়িষ্যাতে হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে এখন মৃতের সংখ্যা বাড়ছে লাফিয়ে লাফিয়ে। কয়েকটা দিন আগে উড়িষ্যাতে জগন্নাথ দেবের যখন চন্দন যাত্রা বা স্নান যাত্রা চলছিল, ঠিক সে সময় ঘটে যায় ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা। সেই দুর্ঘটনার রেশ এখনো পর্যন্ত কিন্তু রয়েছে বা জগন্নাথ ধামে, সে তার রেশ এখনো কিন্তু কাটেনি। তারই মধ্যে এবার হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা কিন্তু এবার বাড়ছে। আরো একটা বিষয় বলে রাখি, আজকে দেখো তারিখটা যদি একটু খেয়াল করো, দুই জুন আজকে ভীষণই উল্লেখযোগ্য এবং তাৎপর্যপূর্ণ তারিখ আজকে, কারণ আজকের দিনেই সেই বালেশ্বরের দুর্ঘটনা ঘটেছিল। তাই আজকের দিনে দাঁড়িয়ে উড়িষ্যা থেকে আরো যে খবর উঠে আসছে, হিটস্ট্রোকে চুয়ান্ন জনের মৃত্যু, সবকিছুকে ঘিরে কিন্তু আজকের দিন বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন দেশের বিভিন্ন মহল। সকাল থেকে কিন্তু সেদিকে নজর রয়েছে সকলের। উড়িষ্যাতে আজকের দিনেই যখন ঘটে গিয়েছিল ভয়ঙ্কর দুর্ঘটনা, সেই আজকের দিনেই উড়িষ্যাতেই প্রাণ হারিয়েছেন আবারও চুয়ান্ন জন হিটস্ট্রোকে। গত আটচল্লিশ ঘন্টার মধ্যে যদিও এই রিপোর্টটা প্রকাশ করা হয়েছে যে চুয়ান্ন জনের মৃত্যু, তবে তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। সেই জায়গাতে তোমার মৃতের সংখ্যা কিন্তু বাড়ছে ক্রমশই। এখনো পর্যন্ত চুয়ান্ন জনের যদিও আজকে নেই, গত কয়েকটা দিনের যদি পরিসংখ্যান বলি, যদি লাস্ট এক সপ্তাহের কথা বলি, তাহলে সেই জায়গাতে মৃতের সংখ্যা একটু একটু করে বাড়তে বাড়তে ছিয়ানব্বই বা তারও বেশি এখনো পর্যন্ত রিপোর্ট যা বলছে। তবে দেখুন, চুয়ান্ন জনের এই যে মৃত্যু হয়েছে তা সব ক্ষেত্রেই হিট স্ট্রোক কিনা বা এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, তা সবটাই এখন স্বাস্থ্য আধিকারিকরা খতিয়ে দেখছেন। সরকারের তরফ থেকে যদিও সুস্পষ্টভাবে এখনো কোনো বিবৃতি পাওয়া যায়নি, মাত্র নজরের Heatstroke এ আক্রান্ত হয়ে মৃত্যুর খবর জানিয়ে দিয়েছিল সেই রাজ্যের সরকার, সেই রাজ্যের প্রশাসন। Heatstroke এ মৃত্যুতে রাজ্যের তরফে সমস্ত মৃত্যু যারা হয়েছে সেই সমস্ত পরিবারগুলিকে আর্থিক সহায়তা করার আশ্বাস পর্যন্ত দেওয়া হয়েছিল। প্রায় পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্থিক ক্ষতিপূরণের ঘোষণা করা হয়েছিল নবীন পটনায়কের সরকারের পক্ষ থেকে। কিন্তু তারপরেও দাঁড়িয়ে দেখো, যেহেতু একদিকে এই যে মৃত্যু মিছিল লম্বা হচ্ছে, ক্রমশ দীর্ঘায়িত হচ্ছে উড়িষ্যার বুকে দাঁড়িয়ে, সেই জায়গাতে তোমার যা কিন্তু প্রশ্নের মুখে পড়ছে বারবারই। তবে শুধু উড়িষ্যা নয়, আটচল্লিশ ঘন্টার যে খবর আমরা পাচ্ছি তাতে করে সম্বলপুরের যদি দিকে তাকাই, সেখানে প্রায় পনেরো থেকে তিরিশ জনের মতন মৃত্যুর খবর হচ্ছে। যদি যদি তোমার ঝারসুগুড়ার দিকে তাকাই, সেখানে সেখানেও তোমার প্রায় বারো থেকে তেরো জনের মতো মৃত্যুর খবর আসছে। যদি তোমার সুন্দরগড়ে তাকাই, আহ বালেশ্বরেও যদি তাকাই, একজনের মৃত্যুর খবর কিন্তু এখনো পর্যন্ত উঠছে। অন্যদিকে মৌসম ভবনের কথা যদি বলি, তারা কিন্তু পূর্বাভাস দিচ্ছে যে তাপপ্রবাহ থেকে এখনই পর্যন্ত স্বস্তি পাবেন না পুরীর বাসিন্দারা বা উড়িষ্যার বাসিন্দারা। যেহেতু পশ্চিম অংশে এবং উপকূলবর্তী এলাকায় তাপপ্রবাহ জারি করা হয়েছে, তাই সেই জায়গাতে এখনই স্বস্তি মিলছে না অন্তত পক্ষে উড়িষ্যা থেকে শুরু করে দেশের উত্তরে, সে কথাই কিন্তু বলা হচ্ছে। আর অন্যদিকে মর্মান্তিক পরিস্থিতি রয়েছে তোমার নাগপুরে। নাগপুরে আজকের দিনে দাঁড়িয়ে তোমার যে তাপমাত্রা সর্বোচ্চ, সেই তাপমাত্রা পঞ্চাশের গন্ডি পেরিয়ে পেরিয়ে গেছে, অর্থাৎ হাফ সেঞ্চুরি কিন্তু পার করে নিয়েছে তাপমাত্রা। যদি আমরা যোগী রাজ্যের কথা বলি, Uttar Pradesh, সেই Uttar Pradesh এ শেষ দফা যখন নির্বাচন চলে, গতকালকে নির্বাচন চলাকালীনই খবর উঠে এসেছে তেত্রিশ জনের মতো মৃত্যু হয়েছে। আহ শনিবারের কথা যদি বলি, অসহনীয় এক প্রকার গরম বা পরিলক্ষিত হয়েছিল যোগী রাজ্যে। আহ এরপরে লোকসভা ভোটের লাইনে দাঁড়িয়েও অনেক সময় দেখা গেছে যে মানুষ অসুস্থ হয়ে পড়েছেন, কারোর কারোর শেষ পরিণতি মৃত্যু পর্যন্ত হয়েছে, কাউকে আবার হাসপাতাল পর্যন্ত ছুটে নিয়ে যেতে হয়েছে। যদি আমরা Uttar Pradesh এর তেরো আসনে যদিও জানি ভোট ছিল, তাই সব ক্ষেত্রে কিন্তু একই ছবি ধরা পড়েছে। তেত্রিশ জন কর্মী, ভোট কর্মী তাদের এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে এই ভোটকে ঘিরে। আহ এর পাশাপাশি ক্ষতিপূরণের আশ্বাস দেওয়া হয়েছে সেই রাজ্যের পক্ষ থেকেও। কিন্তু তারপরও দেশের যে পরিস্থিতি, দেশের যে তোমার প্রভাব পড়ছে এই মুহূর্তে পরিবেশের উপর, যে এলনিনোর প্রভাব পড়ছে, তাতে করে কিন্তু খুব একটা সুখকর সময় আমাদের জন্য নয়। অন্যদিকে যদি দেখি যে বৃষ্টি, বৃষ্টিকে কেন্দ্র করে তোমার একের পর এক বানভাসী অবস্থা, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ছে, রাজ্যের ক্ষেত্রে কৃত্রিম সংকট তৈরি হচ্ছে। এই পরিস্থিতি কাটতে না কাটতে দেখা যাচ্ছে দেশের অন্য প্রান্তে গরমে মানুষের মৃত্যু হচ্ছে, একের পর এক মানুষ মারা যাচ্ছে, প্রাণ হারাচ্ছে। তাই সব মিলিয়ে এখনকার যে পরিস্থিতি সেটা কিন্তু যথেষ্ট ভয়াবহতার দিকেই রয়েছে। কবে এর থেকে নিস্তার তার কিন্তু এখনো পর্যন্ত কোনো সঠিক উত্তর নেই। তবে দেখো, আনুষ্ঠানিকভাবে দেশ জুড়ে বর্ষা প্রবেশ করে গেছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে বর্ষা প্রবেশ করলেও সেই ঝমঝমিয়ে বৃষ্টি সেটা কবে হবে আহ সেটাও কিন্তু একটা আশা রয়েছে দেশবাসীর মধ্যে। অন্তত পক্ষে কিছুটা বৃষ্টি হোক, দিল্লিবাসী এখন সেদিকে তাকিয়ে রয়েছে, এখন সেদিকেই তাকিয়ে রয়েছে তোমার আহ উড়িষ্যা থেকে শুরু করে তোমার যোগী রাজ্য থেকে শুরু করে অন্যান্য এলাকার মানুষজন। আহ শতাব্দী।
একদমই। তো সেই রাজ্যগুলির ক্ষেত্রে কি কোনোভাবে প্রশাসনের তরফ থেকে জরুরিকালীন কোনো পরিস্থিতি নেওয়া হচ্ছে, বা যেখানে আমরা গত বছর দেখেছিলাম যে দিল্লিতে কৃত্রিমভাবে বৃষ্টি করানোর সিদ্ধান্ত নিয়েছিল, সেই ব্যবস্থা কি এবার করা হচ্ছে এই রাজ্যগুলির ক্ষেত্রে?
দেখো, সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যগুলির ক্ষেত্রে বা প্রশাসনের পক্ষ থেকে এই মুহূর্তে যে সতর্কবার্তা দেওয়া হচ্ছে তাতে করে ব্যবস্থা বলতে এটাই বলছে যে তারা বারবার জানাচ্ছেন যে মানুষকে সাবধানে থাকতে হবে, একটু এদিক সেদিক হলে বিপদ ঘনাবে। কিভাবে না রাজপথে বা যারা বেরোবে তখন সেই জায়গাতে যে ছাতা, একেবারে মিনিমাম যে বেসিক জিনিসগুলো রয়েছে সেগুলিকে সঙ্গে সবসময় ক্যারি করতে হবে। মহিলাদের ক্ষেত্রে ঘোমটা বা স্কার্ট দেওয়ার কথা বলা হচ্ছে, পুরুষদের ক্ষেত্রে যত সময় সম্ভব একটু ছাওয়াতে থেকে তারপরে কাজ করতে বলা হচ্ছে। দেখো, এই যে Heatstroke আক্রান্ত করা হচ্ছে, আমরা যদি দেখি একটু যদি ভালোভাবে নোটিস করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে একটা শ্রমিক শ্রেণীর যে অংশটা রয়েছে তারাই কিন্তু এই Heatstroke আক্রান্ত হচ্ছে এবং প্রবণতা বেশি পাচ্ছে।
হুম,
তাহলে এই রোদটাকে অ্যাভয়েড করে একটু বলা হচ্ছে যে কাজ করতে। অন্যদিকে দিল্লির কথাই যদি বলি, Uttar Pradesh এর কথাই যদি বলি, পানীয় জলের ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞা করা হচ্ছে যে যাতে জল কোনো রকম ভাবে নষ্ট না হয়।
ঠিক
কারণ জলের এই সময় আকাল দেখা দিচ্ছে, মাঠঘাট তো শুকিয়ে একেবারে চৌচির হয়ে গেছে, তাই জলের সংকট তৈরি হয়ে যাবে। পানীয় জল যেটা ব্যাঙ্গালোরের ক্ষেত্রেও কয়েকদিন আগে ব্যারেল প্রতি হাজার থেকে দেড় হাজার টাকা পর্যন্ত দাম পৌঁছে গিয়েছিল, দিল্লির ক্ষেত্রেও সেই দাম পৌঁছে যাবে। তাই যতটা সম্ভব জলকে বাঁচিয়ে রাখতে বলছে। এই যে বেসিক জিনিসগুলো রয়েছে সেগুলোকেই বলা হচ্ছে মানতে। অন্যদিকে বলি আর্থিক সহায়তার কথা, তাহলে সব রাজ্যেই যেখানে যেখানে মৃত্যু ঘটেছে সব জায়গাতেই আর্থিক সহায়তার কথা ইতিমধ্যেই ঘোষণা করে দেওয়া হয়েছে সেই সমস্ত রাজ্য প্রশাসনের পক্ষ থেকে।
ঠিক তাই সুপ্রীতি, অসংখ্য ধন্যবাদ।
শতাব্দী।
বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং ইতিমধ্যেই উত্তর ভারত সহ উড়িষ্যায় এবার Heatstroke আক্রান্তের সংখ্যা প্রায় বেড়ে চলেছে প্রত্যেক দিন এবং মৃত্যু হচ্ছে প্রায় চুয়ান্ন জনের। তবে তারই মধ্যে সতর্ক বার্তা জারি করেছে প্রত্যেকটি রাজ্য প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।